ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফের মাওলানা সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর পৃষ্ঠপোষকতায় ও দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের ম্যানেজিং ট্রাস্টি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর সার্বিক সহযোগিতায় ১১তম গাউসুল আজম মাইজভাণ্ডারী মেধা বৃত্তি ও মেধা বিকাশ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। একই সাথেই গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কারিগরি মেধাবৃত্তি পরীক্ষা রাউজান রামগতি ধর রামদন ধর ও আব্দুল বারী চৌধুরী মডেল সরকারি হাই স্কুলে অনুষ্ঠিত হয়।
আমরা ১১তম বারের মতো হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী মেধা বিকাশ এবং মেধাবৃত্তি পরীক্ষা আয়োজন করতে পেরেছি। আজকে এই পরীক্ষাটা সমগ্র বাংলাদেশের মধ্যে হচ্ছে, বিশেষ করে উপস্থিতির মাধ্যমে ১১টি উপজেলার মধ্যে হচ্ছে। তার মধ্যে ফটিকছড়িতে ২টি, রাউজানে একটি, রাঙ্গামাটি, তারপর হচ্ছে চন্দনাইশ, পটিয়া, হাটহাজারী, বোয়ালখালী, টোটাল ১১টা কেন্দ্রের মধ্যে পরীক্ষা হচ্ছে। সর্বমোট ৬৫০০ জন পরীক্ষার্থী এই গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি এবং মেধা বিকাশ পরীক্ষায় অংশগ্রহণ করছে এবং অনলাইনের মধ্যে প্রায় ১৫০০ শিক্ষার্থী অনলাইনের মাধ্যমে অংশগ্রহণ করছে। বিশেষ করে যেখানে আমাদের কেন্দ্র নেই, পরীক্ষার কেন্দ্র নেই, সেখানে অনলাইনের মাধ্যমে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেছেন আমাদের নায়েবে সাজ্জাদ সৈয়দ আহমদ হুসাইন মোহাম্মদ ইরফানুল হক মাইজভান্ডারী।
শুক্রবার সকালে অনুষ্ঠিত পরীক্ষায় হল তত্ত্বাবধায়ক ছিলেন সিনিয়র শিক্ষক মোহাম্মদ আলী এবং কেন্দ্র সচিব ছিলেন মোহাম্মদ ফোরকান মান্নান। এ সময় হল পরিদর্শন করেন জেলা কোষাধ্যক্ষ মোহাম্মদ কামাল উদ্দিন, উপজেলা সভাপতি ইউনুস মিয়া, সাধারণ সম্পাদক শফিকুল আলম সুমন, সীমা দাস, ইউসুফ সওদাগর, নুরুল আমিন, ফারুক উদ্দিন, রেজাউল করিম রোমান, শফিউর রহমান, মোর্শেদুল হক, মাওলানা নুরুল আলম, আমান উল্লাহ, বেলাল হোসেন, নাসিরুদ্দিন সহ আরও অনেকে।
মাইজভান্ডার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সৃজনশীল মেধা বিকাশের এই পরীক্ষা গত বছর থেকে আমি এই কেন্দ্রের হল সুপার হিসেবে দায়িত্ব পালন করেছি। মোটামুটি আমার দৃষ্টিতে যা মনে হয়েছে খুব সুশৃঙ্খলভাবে এবং অভিভাবক শিক্ষার্থী সহ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ অন্য কোনো মেধা পরীক্ষায় আমি আমার জানা মতো আমি দেখি নাই। খুব আগ্রহ ভরে স্টুডেন্টরা এখানে পরীক্ষায় মেধাবৃত্তিতে অংশগ্রহণ করছে। তো এবার আমার এই কেন্দ্রে ৮৭০ জন প্রায় পরীক্ষার্থী বিভিন্ন শ্রেণী অংশগ্রহণ করছে।
আওলাদের রসুল সাজ্জাদা নশীনে দরবারে গৌসুল আজম হজরত শাহ সুফি আলহাস মাওলানা সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মদ্দাজিল্লুহুল আলী এবং সার্বিক তত্ত্বাবধানে সামগ্রিকভাবে সব কিছু তত্ত্বাবধান করতেছেন যিনি, তিনি নায়েব সাজ্জাদা নশীনে দরবারে গৌসুল আজম সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী মদ্দাজিল্লুল আলী।
জানা যায়, সারা দেশে ১১তম এই বৃত্তি পরীক্ষায় ১১টি কেন্দ্রে সর্বমোট ৬৫০০ শিক্ষার্থী পরীক্ষা দেন এবং যে সকল উপজেলায় কেন্দ্র নেই সেখানে অনলাইনের মাধ্যমে প্রায় ১৫০০ শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন। এ সময় শিক্ষার্থীদের উৎফুল্লভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেখা যায়।